অনেক অনেক সহ্য তো করেছি, তো সহ্যর সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে, তো এসব গুলো করলাম। তো প্রশাসন জানুক সত্যটা কি। এবার গেলে হয়তো জবাব দিতে হবে, তো জবাব তো অলরেডি আমরা লিখিত দিয়েই দিয়েছি। কুস্তি করতে হবে না, তুমি শো বালিশ নয় না, বালিশ না। তো এই হলুদটা খুবই ভালো হলুদ, আমরা এখান থেকেই এক কেজি করে পাঁচশো করে নিয়ে আসি, আর অনেক দিন চলে। শুভ সকাল বন্ধুরা, আজ সকাল বেলায় দেখতে পাচ্ছ ভিডিওটা স্টার্ট করলাম। আজ দাদু আর নাতি দুজনে মিলে গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়ি ঠিক করছে। এই গাড়িটা খুব ভোগাচ্ছে, অনেক প্রবলেমের। দুদিন ঠিক থাকে, তিন দিনের দিন আবার খারাপ হয়ে যায়। তো কদিন আগেই সারানো হলো, নিজে ঘরেই সারালাম, তো আবার প্রবলেম হয়েছে। দেখি দাদু নাতি কত দূর কী করতে পারে। ঠিক করে ফেলেছে।
এই দেখো,
তাজা মাছ নেবে এখন, তাজা মাছ। এই তাজা মাছ তুমি খেতে পারবে না বাবা, বাটা মাছ, ওই বাটা মাছে প্রচুর কাটা হয়, তুমি খেতেই পারবে না।
এই দেখো, একটু ডিম নেই। বলছি তোমার ডিম নেই, কথা বলে শোনো। এই না ছশো গ্রাম নব্বই টাকা।
মানে তাজা মাছই নেবে।
কমে নিয়েছি, দরকার হলে তুমি একটা বেশি নাও মাছ, তাই বলো, কমে হবে না। নাও।
তুমি বাটা মাছ খেতে পারবে না বাবা। আসো পাবদা মাছ, এই ইয়ে নেই, পাবদা মাছ নেই, পাবদা মাছ
কটুক
পাঁচটা দাও, পাঁচটা বড় বড় দিকে পাঁচটা দাও।
ও বাবা, বাবা,
জিনিস বলা লাগে না আমার কাছে। মাছ
হুম, ব্যাস ব্যাস ব্যাস, আর দিন আর দিন আর দিন।
বাবা, ও বাবা, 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 আমি বলছি ওই চিংড়ি মাছ নিয়ে নেবো।
হ্যাঁ বাবা, চিংড়ি মাছ নিয়ে নেবো।
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা হয়ে গেছে, আবার চিংড়ি মাছ নেবো। অনেকগুলো মাছ নিয়েছি, তোমার জন্য দুটো, ঠাম্মির একটা, আমার একটা, আর দাদার একটা, আর তোমার দুটো।
চিংড়ি মাছ ভালো।
তোমার চিংড়ি মাছ ভালো লাগে? বাহ, তাহলে একটু চিংড়ি মাছ দিয়ে দাও, ভাজা খাবে।
ধরো ব্যাগ দাও।
হুম, কত করে সব?
ও বাবা, চল্লিশ টাকা
ও পঁয়ত্রিশ টাকা।
কি
চিংড়ি মাছ আমার ফেভারিট।
চিংড়ি মাছ আবার ওনার ফেভারিট। পাবদা মাছ নিয়েছি, তারপরে আবার বলছে চিংড়ি মাছ নেবো, চিংড়ি মাছ আমার ফেভারিট ফেভারিট। একটু সবজিও বাজার করলাম, একটা কুমড়ো একটুখানি, একটা চাল কুমড়ো, একটা মিষ্টি কুমড়ো আর কলা এনেছি। দেখো কলার সাইজ দেখো, এই দেখো পাঁচ টাকা পিস, দাম কমই আছে, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস খালি।
বুঝেছো কত বড় কলা।
তুই খাবি?
হ্যাঁ হ্যাঁ ডিম খাবো আমি, আমি ডিম ভালো খাই।
ডিম খাবি তুই?
আমি ডিম ভালো খাই।
না না, আর পাবদা মাছ এনেছি, পাবদা মাছটা অনেক বড় পাবদা।
ডিম তো আমার বাবার ফেভারিট।
আমার ডিম
শশা এনেছি দু পিস, কারণ এই দুটো শশা খাওয়ার পরে আর বাকি শশাগুলো শুকিয়ে নষ্ট হয়, সেই জন্য দুটো শেষ হবে তারপর আবার আনবো।
আমার
তাহলে আমি ডিম সিদ্ধ দেই বলো।
বাবা ডিমের উপরে জল উঠে।
সরো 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 সরো। চব্বিশ চব্বিশ চব্বিশ। হ্যাঁ, খেতেই পারে না। না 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 না,
এই যে পাবদা মাছ, বেশ বড় বড় সাইজের পাবদা এনেছি, পাঁচটা এনেছি।
আমার চিংড়ি মাছ আগে খুলতে,
আর কিষানোর হচ্ছে চিংড়ি মাছ, আর আমাদের
আমার
কিষাণু
পাবদা মাছ।
আমার চিংড়ি মাছ আগে খুলছে।
পাবদা মাছ খাবে না।
হ্যাঁ তোমার চিংড়ি মাছ আর আমাদের পাবদা মাছ, ঠিক আছে?
আমার চিংড়ি মাছ আগে খুলেছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে পাবদা মাছ তুমি কিন্তু পাবা না, ঠিক আছে? পাবদা মাছ আমার, ঠাম্মির আর দাদার, আর চিংড়ি মাছ তোমার, ঠিক আছে?
সত্যি তো? হ্যাঁ, তাহলে তুমি চিংড়ি মাছ খেলে খাবা বলো।
এটা টেস্টি।
টেস্টি, তাহলে টেস্টি খাও তুমি।
আমি একটু অন্য কাজে ব্যস্ত রয়েছি, যার জন্য আমার যতদূর মনে হচ্ছে তোমাদের জন্য আমি আজকে ভিডিওটা পাবলিশ করতে পারবো না। এই যে কিছু চিঠি আছে যেগুলো ছাড়তে হবে, তো অনেক অনেক সহ্য তো করেছি, তো সহ্যর সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে। তো এবার ধৈর্যের বাঁধ যেহেতু ভেঙে গেছে, এখন চেষ্টা করতে হবে কিছু বন্ধ করবার একে। চিঠি চাপাটি এই যে করতে হবে আসলে, সঙ্গীতা ম্যাডাম সব লিখে টিখে রেডি করে দিয়েছে, ফটোকপির সঙ্গে এগুলো সব অ্যাটাচ করে একটা পেন ড্রাইভে কিছু ভিডিও আছে সেগুলো দিয়ে একবারে পাঠাতে হবে সাত জায়গায়। তো মেন মেন যেখানে যেখানে প্রয়োজন তো সেই সব জায়গায়। তো একটু অ্যাড্রেসগুলো বের করে এটা খামগুলো লিখতে হবে, লিখে পোস্ট অফিসে পাঠিয়ে দেবো রেজিস্ট্রি রেজিস্টার করে। তো ওই জন্য একটু ব্যস্ততা রয়েছে, আর ভিডিওটা আজকের ব্লগটা যেতেও হয়তো একটু দেরি হয়ে যেতে পারে এই কারণে। আর তোমাদের জন্য যে কিউএনএ ভিডিওটা করবো সেটাও দিতে দেরি হয়ে যাচ্ছে। আজকে পারবো কিনা বুঝতে পারছি না, কারণ সব রেডি রয়েছে, এবার ভিডিওটা শ্যুট তো করতে হবে। আমি রেডি হয়ে বেরোচ্ছি একটু। বাদকুল্লায় অনেকগুলো কাজ জমে গেছে, অনেকগুলো, শুধু একটা দুটো নয়। যেতে হবে পোস্ট অফিসে, চিঠি কতগুলো রেডি করে নিয়েছি সেগুলোকে পোস্ট করতে হবে। হ্যাঁ, ফটোকপিগুলো বের করা হয়নি, গিয়ে ইয়ে পাশেই পোস্ট অফিসের পাশেই ফটো ফটো দোকান আছে, দোকানে গিয়ে ফটোকপিগুলো বের করে খামের মধ্যে ঢুকিয়ে পোস্ট করে দেবো, ব্যাস। আর গাড়ির ধোয়া চেক শেষ হয়ে গেছে, গাড়িটা নিয়ে যাবো। ব্যাংকে একটু কাজ আছে, আর আর কি কাজ আছে, হলুদ আনতে হবে, আর ওই টুকটাক কাজগুলো রয়েছে। তো কিষাণু এখন খাওয়া দাওয়া করছে, আমি কিষাণু খাওয়াটা হলে তারপর বেরোবো। ভিডিওটা আপলোড বসিয়েছি, ভিডিওটা আপলোড হয়ে যাক। এই তুমি চিংড়ি মাছগুলো নাকি সব খেয়ে নিয়েছো ভাজতে ভাজতে? তো ভাজা সব খেয়ে নিয়েছো, এখন ভাত দিয়ে কি খাওয়া তুমি? মাছ কোথায় পাবো? তো বেরিয়ে বললাম, গাড়ির কাজটা মনে হচ্ছে হবে না, তো দেখি চান্স নিয়ে একটু প্রবলেম আছে, তো সেই কারণে। তো গাড়িটা খুব একটা চালানো হয় না, তো ওই জন্য একটু কার্বন দেখা যায়, এটা হচ্ছে মুশকিল। তো দেখি যদি হয়ে যায় ঠাকুর ঠাকুর করে কি হয় না, গাড়িটা একটু রান করে আসার পরে যদি ধোয়া চেকটা করা হয় তাহলে ঠিকঠাক হয়ে যায়, সেটাই আর কি। তো বেরিয়ে পড়েছি, বেশ এখন বেজে গেল সাড়ে এগারোটা। তো বাদকুল্লায় চলে এসেছি। বাপরে কি রোদ্দুর, দেখেছো? এনবিসি ক্লাবের সামনে গাড়িটা রাখলাম, এবার হেঁটে হেঁটেই সব সারতে হবে। আগে যাই ফটোর দোকানে, ফটোটা আগে তুলে নিয়ে। এ ওই যে প্রীতি স্টুডিও, এখান থেকেই সব ফটো ফটো করি, তো এখানেই এসছি। একটা করে একটা একটা বক্সের মধ্যে চলে হয়ে গেছে। এবার চলো পোস্ট অফিস, আমাদের এই যে দোতলায়, এই পোস্ট অফিসেই যাব এখন। প্রচন্ড ভিড় পোস্ট অফিসে, তো আমি আমার কাজ পোস্ট অফিসে মিটিয়ে চলে এসেছি স্টেট ব্যাংকে। তো স্টেট ব্যাংকের কাজটা মিটিয়ে তারপরে যেতে হবে পেট্রোল পাম্পে। তো দেখি এই কাজটা হয় কি। স্টেট ব্যাংক সবসময় অল টাইম ভিড় থাকে, অল টাইম, কখনো ফাঁকা পাওয়া যায় না স্টেট ব্যাংকে। তো সব কাজ বাজ সেরে এবার যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়ির দিকে বিকেলে মনে হয় আবার আসতে হবে, কারণ আমাদের যে ঘরের ওপরে যে ইয়ে করা হচ্ছে, শেড করা হচ্ছে, তার টিনগুলো নেওয়া হয়নি, তো বাবুকে নিয়ে আসতে হবে। বা এগুলো আবার বাবুর চয়েস ছাড়া হবে না। আমি একা একা যদি যাই তাহলে বাবু আবার মানে পছন্দ করবে না সেটা, বাবুকে নিয়েই আসতে হবে। তো দেখি বিকেলবেলা যদি আসতে পারি ভালো, না পরশু দিন আসে অ্যাকচুয়ালি আসবে মিস্ত্রি, তো কালকে নিলেও হবে। দেখা যাক কী করা যায়, যদি ওয়েদার ভালো থাকে তো আজকেই চলে আসবো ওখানে, আর নাহলে কালকে। তো বাড়িতে আসলাম, এসেই দেখছি বেশ এই যে হালকা হালকা বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তো যাই হোক, একটু বৃষ্টি হলে একটা দিন অন্তত শান্তিতে থাকা যায়।
আর সেরকম বৃষ্টি না হলে আর শান্তি থাকে না।
সেই
সেরকম বৃষ্টি তো দরকার, ওই টুকটাক বৃষ্টিতে কোনো কাজ হয় না।
লেখাপড়া হচ্ছে নাকি? ওরে বাবা, লেখাপড়া হচ্ছে,
লেখাপড়া
লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চলে
লেখাপড়া
বৃষ্টিতে এমনি লেখাপড়া ভালোই হবে।
সে।
বলো বাবা, বৃষ্টিতে লেখাপড়া,
হাসালি রে দাদা, এ দাদা হাসালি,
হুম, বৃষ্টিতে লেখাপড়া ভালোই হবে না?
হ্যাঁ, ভালোই হবে।
আমার হাস হাসলো। এ দেখ আমার হাসি পেলো, দেখ আমার বিশাল হাসি পেলো তোর কথা।
বাপরে,
তোমাকে তো তোমার সারাদিনই আছে।
তোমার সারাদিনই হাসি পায়, সারাদিন হাসিই পায় তোমার,
ওই আমার ওই ওই কীর্তি দেখলে সারাদিন হাসি পায়, মনে হয় খালি খালি হাসি আর হাসি, কাজ বন্ধ দিয়ে হাসি, এরকম মনে হয় আমার।
তার হাতে তার সারাদিন আছে।
সারাদিন হাসো তুমি।
ঘুমাইতে ঘুমাইতে আছে।
ঘুমাইতে ঘুমাইতে হাসো।
বোন হাসি কোথাও জানে বাপরে।
এই এই কথা কার কাছে শিখিস এগুলো?
বলবো না তোমারে, না
বলবি না? আমিও তাহলে হাসবো না।
হাঁটতে পারবো না,
না, তোমার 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 ব্যাপার, তুমি কি করবে না করবে আর কি, আসতে আসো, না আসলে না আসো, তাই না?
ঠিক আছে, আমি হাসবো না কিন্তু, পরে বলতে পারবে না যে হাসলো না।
হাঁটতে পারবো না,
এই যে দেখো, পরে বলতে পারবে না ঠাম্মি হাসলো না।
হাঁটতে পারবো না।
আমি হাসবো না।
বৃষ্টিতে
দিতে দেখো বৃষ্টিতে ভিজে না, ঠান্ডা লেগে।
শেডটা যদি হয়ে যেত এখন শেডের তলায় চেয়ার নিয়ে বসে একটু বৃষ্টি দেখতে পারতাম, একটা মজা আসতো, তাই না? আর শেডের তলায় বসে খিচুড়ি রান্না করতাম, ডিম ভাজার খিচুড়ি, ওখানে বসেই রান্না বান্না করে ওখানেই খেয়ে নিতাম, পিকনিক টাইপ হয়ে যেত, তাই না? খুব মজা হতো। কিন্তু যাই হোক, একটু দেরি হয়ে গেল, পরশু দিন শেড বানাতে আসবে বলছে, তো আজকে দেখি যদি যেতে পারি বাদকুল্লায় তাহলে অর্ডার টাকা পয়সা দিয়ে চলে আসবো। কালকে আমাদের এক কাকা আছে টোটো, তো টোটো চালায়, ওই কাকা গিয়ে কালকে নিয়ে আসবে। তো পরশু দিন পরশু দিন হয়ে যাবে আমাদের সেট, সেটের তলায় বসে থাকবো, ঘুমাবো, খাবো, সব করবো, তাই না?
তো দাও তো, ইয়ে দাও তো আম কাটি।
আমি এমনি তোমার সামনে
তো আম এই যে প্রচুর প্রচুর জোগাড় হয়েছে, এগুলো সব টোকানো আম।
প্রচুর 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 ডুবো হয়ে আমারই প্রচুর প্রচুর ডুবো হয়ে আমারই একটু সরে।
এখনো তো আম পেকে গেছে, সেই আমগুলো তো এখনো কিছুই করা হলো না। পড়া আম খাইয়ে তো আমরা পারবো না,
তাই তো দেখছি।
আম পরে সেইগুলো টোকে টোকে খাইতে গিয়ে আমার তাই শেষ করতে পারিনি। তো আমরা যে আম জাগ দিয়েছিলাম না, কালকে বললাম, তুলেছিলাম, বললাম যে টকটক আছে, সেটা আজকে ও যেমনি কালার হয়েছে তেমনি
নাম বললে হয় নাকি?
খেতে টেস্ট।
বাবা
কিষানও খেতে বসে গেছে, ডাল দিয়ে মাখিয়ে পাবদা মাছ দিয়ে খাচ্ছে। আর আম এত কাটতে ধৈর্য থাকে না, এত এই কোটো কেটেছি, আর বাকি সব ও পরে খেলে কেটে খেয়ে নেবে।
এত মেহনত করে না,
আর এই যে যে আমাদের মাছের ঝোল, মার এই যে ভাতের থালা, আমার এই যে ভাতের থালা। আর ডাল মা খেতে চায় না, মুসুরির ডাল, এটা আমার জন্যই। চলো খাওয়া দাওয়াটা সারি। ভাত একটাও মুখে আমি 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 দেবো, চলো তোমার অনেক খাওয়া হয়েছে।
তোমাকে বাড়িতে এখানে তো মাছ আছে।
এই যে আমার আমার ভাত খাওয়াবে, মাছ খাওয়াবে না।
স্বামীর স্বামীর ভাত খাওয়াই গেছে, মাছ এখন শেষ হয়নি।
আমি আর আমি তুমি আর খাবে আমি।
হুম। তো মেঘ তো বেশ ভালোই করেছে, আর বৃষ্টি এখনো পর্যন্ত হালকা হালকা হচ্ছে, তবে বেশ জোর বৃষ্টি হয়েছে কিন্তু। চারিদিকটা দেখো পুরো ভিজে গেছে, আর গাছগুলো সব সবুজ হয়ে আছে। এই দেখো আরও হাওয়া হচ্ছে। তো বৃষ্টি এখনো পর্যন্ত হচ্ছে। তো এইখানটায় আসলাম কারণ হচ্ছে কি এই জায়গাটায় জল জমে গেছে, এই ফাঁকাটা একটু ক্লিয়ার করে দিতে হবে। ও ওই দুটো ফাঁকা আছে, দুটো আটকে গেছে গো। এ বাবা, এটা তো পুরো সিল হয়ে গেছে। তো জল এখানে আটকে যায়, ফাঁকায় নেট লাগানো আছে তো ওই জন্য। এই লোহাগুলোতে কিন্তু সব রং করা হয়ে গেছে, সাদা কালার করা হয়েছে। এবার এই পরশু দিন টিন লাগাবে, ব্যাস। তারপরে এখানে বসে বসেই সব চলবে আমাদের। বৃষ্টি হলে তো ও আরও মজা, ওয়াও হেভি মজা করবো। এখন স্থগিত রাখি। আর এ হচ্ছে আসল হিমসাগর গাছ, দেখো সারা গাছ খুঁজে হয়তো পাঁচ সাতটা হতে পারে, জলের ফোঁটা পড়ে গেছে। তো যাই হোক, প্রচুর হাওয়া হচ্ছে, যাই ভেতরে যাই। আর অল্প অল্প বৃষ্টি পড়ছে, সেটা গায়ে আসলে ঠান্ডা লেগে যাবে, গায়ে তো আসছেই, ঘরে যাই। কলাও জাগ দেওয়া হয়েছিল, কলাটা আর কালকে তোলা হয়নি।
কলাটা একদম বাজে না, এই যে কলাটা
কলাগুলো কচি ছিল, এগুলো অ্যাকচুয়ালি ইয়ে হয়নি, পুষ্ট হয়নি। এ কি খাওয়া যাবে কি না?
পড়ে গেছে ধারে।
হুম
খাওয়া দেবো তো, আম পড়বে তো গাছের তলে, গাছে আম পড়বে তো, যাই তো।
হুম এই কলা খাওয়া যাবে? কলা একদম পুষ্টই হয়নি।
তুই কিষাণুরে নিয়ে সগি, আমি আম তোলায় যাবো।
তো এই যে সেই আগের দিনের আমগুলো দেখো হলদে হলদে হয়ে গেছে। এই যে দেখো সুন্দর কালার হয়েছে, তো বেশ মিষ্টিও হয়েছে, একদম খাওয়ার মতন হয়ে গেছে। তো অনেকগুলো আম তো দু একজনকে দিতে হবে। আর এই যে আমগুলো, এই কলা, এই যে তো এতটা আম আছে বড়।
যদি আম খেতে এসে চলে আসবে, যার যার আম খাওয়ার ইচ্ছা আছে চলে আসবে আমাদের বাড়ি।
হ্যাঁ
পেট ভরে আম খেয়ে যাবা, খেয়ে যাবা এবং নিয়ে যাবা।
নিমন্ত্রণ করে দিলে।
হ্যাঁ।
তো চলে এসেছি ওপরের ঘরে, এখন এখানে ঘুমাবে। কিষাণুকে নিয়ে এসেছি, ঘুম পাড়াতে হবে। আর বাইরে হচ্ছে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর হাওয়া হচ্ছে, ঠান্ডা একদম। বাইরের ওয়েদারটা একদম অসাধারণ অসাধারণ। ওরে বাপরে, কি জোরে মেঘ ডাকছে, বাপরে বাপ, ভীষণ জোর মেঘ ডাকছে কিন্তু।
খুব সুন্দর।
চলো শুয়ে পড়ি। কি আরম্ভ করছিস? শো কিষাণু, কুস্তি করতে হবে না, তুমি শো। বালিশ নয় না, বালিশ না, বালিশ না, শো। তো এই যে কালারফুল টিন, ব্লু কালারের, তো এখানে সব রয়েছে এর পর এক, কোন কোয়ালিটি বা এটা থিকনেস কি আছে সেই বুঝে নিতে হবে। ভালোর তো শেষ নেই। তো এটা হচ্ছে জিন্দালের, তো জিন্দাল মোটামুটি আমাদের বাজেটের মধ্যে আর কি। টাটা নিতে গেলে আমাদের বাজেটের বাইরে চলে যাবে, টাটার অনেক দাম, তো এগুলোই নিতে হবে আর কি। তো এসে গেছি কল ঘরে, আর এখান থেকে হলুদ নিতে হবে। আসলে এখানকার হলুদটা খুব ভালো, তো মাঝে মধ্যেই নিয়ে যাই যখন শেষ হয়ে যায় আর কি। যাই হোক, পাঁচশো এক কেজি করে নিয়ে যাই, অনেক দিন করে চলে যায়, কারণ যেহেতু হলুদটা ভালো না, কালার খুব ভালো হয় আর অরিজিনালটা পাওয়া যায়। এটাই। কি করছিলে?
খার।
খাওয়ার
খার।
আমাকে দিলে না তো, একা একা খাচ্ছ।
আরে খার ব্যস্ত।
তো কিষাণু চাউমিন আনতে বলেছিল আমাকে, আর মা বলছে তাহলে ঘরে করবো। হুম, তো তুমি খেয়েছো?
হুম, আমি গরম গরম খাই বাবা, আমি ওই সময় খাই।
তোমার খাওয়া হয়েছে? বাহ। তো যাই হোক, একটু শশা ছিল, শশাটা কুচিয়ে দিতে পারতা, পেঁয়াজ দিতে পারতা।
সবাই পেঁয়াজ দিছি তো।
পাতকুলের থেকে আসার সময় নিয়ে এসেছি হলুদ। ওই যে ওই দোকানের হলুদটা খুব ভালো, ওনারা নিজেরা ভাঙায় তো, তো ভালো হলুদ পাওয়া যায়। আর উনি নিজেও বলে যে হলুদটা না খুব একটা বেশি দেবে না, কারণ খুব ভালো হলুদ, এটা অল্পতেই কালার হয়ে যাবে। এই দেখো, এই দেখো। তো এই হলুদটা খুবই ভালো হলুদ। আমরা এখান থেকেই এক কেজি করে পাঁচশো করে নিয়ে আসি, আর অনেক দিন চলে, তারপরে আবার শেষ হয়ে গেল আবার আনি। তো এই খুচরো এইগুলো নেওয়ার থেকে এটা খুব ভালো। আমার আমার দেখা দেখি কিষাণু এখন সস নেবে। দেখো আমার সস নিয়েছি, কিষাণু এখন সস নেবে। আমার দেখা দেখি, আমার দেখা দেখি, ওই ওই আমি কতটা নিয়েছি, অনেকটা আমাকে দিয়েছে ঠামি, আমাকে অনেকটা দিয়েছে চাউমিন। কিষাণুকে কম দিয়েছো তো,
আমাকে উঠেছে।
তোমাকে অল্প দিয়েছে, আমাকে বেশি দিয়েছে। এই দেখো শেষই হচ্ছে না, অনেক।
আমি একটু থাকলে সেই।
হুম। তো ডিনার তো কমপ্লিট চাউমিন দিয়েই, কারণ রাত্রিবেলায় বেশি খাওয়া একদমই ঠিক নয়, কারণ ঘুমিয়ে থাকবো, ডাইজেস্ট তো হবে না, তো সেই কারণে। তো তোমাদেরকে বলে রাখি, সামনেই রয়েছে এসডি অফিসে কেসটার ব্যাপারে যেতে হবে বসিরহাটে। তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করতে হচ্ছে, দেরি হয়ে গেল। এই আমার যা দোষ, দেখি দেখি এই করতে করতে হয়ে যায়। তো যাই হোক, এত আমাদেরকে ভুল তো ভুলভাল কেস দিয়ে চারিদিক দিয়ে ভাসিয়ে রেখেছে। এবার আমাদের প্রশাসনকেও ভুল ডিরেকশন দিচ্ছে, ভুল কিছু বোঝাচ্ছে। তো আমার কর্তব্য প্রশাসনকে সঠিকটা জানানো, তো সেই জন্যই এসব গুলো করলাম। তো প্রশাসন জানুক সত্যটা কি। তো চিঠি চাপাটিগুলো সব ছেড়ে দিয়েছি আজকে। তো এই সামনেই, খুব বেশি দেরি নয়, সামনেই আছে ডেট। তো দেখি আমাকে যেতে হতে পারে এবার, তো তার সামনেই হবে, জবাব দিতে হবে। তো জবাব তো অলরেডি আমরা লিখিত দিয়েই দিয়েছি, আর মুখে আমার উকিল অ্যাডভোকেট যে আছেন সে দেবে আমার সামনে রেখে। তো চলো, আর ফলস কেস কখনোই ধোপে টেকে না, এটা সবাই জানে। এটা এসব হচ্ছে হেনস্থা করবার জন্য। তো চলো, আর কতদিন চলবে? তো হ্যারাসমেন্ট যেমনি ভুলভাল কেস দিয়ে করা যায়, তেমনি হ্যারাসমেন্ট হতেও হয় শেষমেশ। তো চেষ্টা করছি, প্রশাসনকে সঠিকটা দেখানোর জন্য। তো এবার দেখা যাক। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিন আসছি আবার নতুন আরও সুন্দর ব্লগ নিয়ে। তো আজকের মতন বাই বাই।